একটি বিশাল এয়ারবাস বিমানে বসে আছেন। রাতের আকাশে চাঁদের আলো পড়ছে, নিচে শুধু অন্ধকার আটলান্টিক মহাসাগর। হঠাৎ পাইলটের কণ্ঠে শুনতে পেলেন, "Ladies and gentleman, we have lost both engine." 30,000 foot উচ্চতায় জ্বালানি শেষ, কোনো শক্তি নেই, আর বাঁচার একমাত্র আশা বাতাস। এটাই ছিল Air Transat Flight 236 ইতিহাসের সবচেয়ে অসম্ভব এক অলৌকিক বেঁচে ফেরা। 24শে আগস্ট 2001, কানাডার টরেন্টো আন্তর্জাতিক বিমানবন্দর। এয়ার ট্রানসাট এর ফ্লাইট 236 প্রস্তুত। গন্তব্য পর্তুগালের লিসবন। বিমানে 293 জন যাত্রী ও 13 জন crew. Pilot captain Robert Piche, 49 বছর বয়সী এক অভিজ্ঞ এয়ারলাইন কমান্ডার। তার এক পাশে তরুণ চালক ডার্ক দিজাগার। সবকিছুই শান্ত ছিল। যাত্রীরা কফি খাচ্ছেন, কেউ বই পড়ছেন, কেউ জানালার বাইরে মেঘের খেলা দেখছেন। কেউ জানত না কয়েক ঘন্টার মধ্যে এই ফ্লাইট ইতিহাসে স্থান পাবে এক অসম্ভব কাহিনীতে। বিমান তখন আটলান্টিক মহাসাগরের মাঝখানে, উচ্চতা 39,000 ফুট, গতি ঘন্টায় 850 কিলোমিটার। ঠিক তখনই বিমানের ডান দিকের ইঞ্জিনে একটি ফুয়েল লিক শুরু হয়। প্রতিটি মিনিটে গ্যালন গ্যালন জ্বালানি বাইরে ঝরে পড়ছে, কিন্তু পাইলটরা কিছুই টের পাচ্ছেন না, কারণ সেন্সরগুলো ঠিকমতো কাজ করছিল না। তারা ভাবে হয়তো সিস্টেমে ভারসাম্যের সমস্যা, তাই এক ট্যাঙ্ক থেকে আরেক ট্যাঙ্কে জ্বালানি ট্রান্সফার শুরু করেন। কিন্তু এটাই ছিল সবচেয়ে বড় ভুল। কয়েক মিনিট পর ককপিটে একের পর এক সতর্ক বার্তা আসতে শুরু করে। Fuel pressure low, engine imbalance, crossfeed active. সহচালক বলেন, "Sir, something's wrong with the fuel system." Pilot উত্তর দেন, "Check again, maybe it's a sensor fault." কিন্তু তখনই বিমান দেখায় জ্বালানি প্রায় শেষ। তারা নিকটতম ল্যান্ডিং পয়েন্ট হিসেবে আজোরেস দ্বীপ নির্ধারণ করেন, যা 75 মাইল দূরে। কিন্তু পৌঁছানো কি সম্ভব? হঠাৎ এক বিকট আওয়াজের মাধ্যমে ডান দিকের ইঞ্জিন বন্ধ হয়ে যায়। বিমান কেঁপে ওঠে, যাত্রীরা আতঙ্কিত। ক্যাপ্টেন পিসে শান্ত কণ্ঠে বলেন, "Engine 2 flame out, attempting restart." তারা পুনরায় ইঞ্জিন চালানোর চেষ্টা করেন, কিন্তু জ্বালানি না থাকায় ব্যর্থ হন। বিমানের একটি ইঞ্জিন নিস্তব্ধ, কিন্তু আরেকটি তখনও চালু। মাত্র কয়েক মিনিটের মধ্যেই দ্বিতীয় ইঞ্জিনও থেমে যায়। বিমানটি তখন পুরোপুরি পাওয়ারলেস।
অটোপাইলট বন্ধ, ককপিট অন্ধকার, বাইরে ঝলমলে চাঁদ, নিচে অসীম মহাসাগর। এই অবস্থায় 250 টন ওজনের এয়ারবাস এক মৃত পাখির মতো আকাশে ভেসে থাকে। পাইলট শান্ত গলায় বলেন, "We are gliding now." অর্থাৎ বিমান এখন ভেসে যাচ্ছে কোনো শক্তি ছাড়াই। যাত্রীদের তখন জানানো হয়, "Please remain calm, we have lost both engine." বিমানের ভিতর আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউ চিৎকার করছে, কেউ প্রার্থনা করছে, কেউ প্রিয়জনের হাত শক্ত করে ধরে আছে। বাইরে কেবল নীরবতা, কোনো শব্দ নেই, কেবল বাতাসের শ শ আওয়াজ। ক্যাপ্টেন মানচিত্রে চোখ রেখে বলেন, "Dirk, we need 75 miles of glide, let's make it happen." তারা জানেন, প্রতি 1000 ফুট উচ্চতায় নামলে প্রায় 2.5 মাইল দূরত্ব অতিক্রম করা যায়। 39,000 ফুট উচ্চতা মানে প্রায় 97 মাইল গ্লাইড সম্ভব, অর্থাৎ তাত্ত্বিকভাবে পৌঁছানো সম্ভব। কিন্তু সামান্য ভুলই পুরো বিমানকে সাগরে ফেলে দিতে পারে। ক্যাপ্টেন বিমানকে সঠিক কোণে রাখেন, র্যাম এয়ার টারবিন খুলে দেন। এটি একটি ছোট প্রোপেলার যা বাতাসের সাহায্যে বিদ্যুৎ তৈরি করে, যাতে জরুরি কন্ট্রোল কাজ করে। বিমান ধীরে ধীরে নামছে, 35,000, 30,000, 25,000 ফুট। প্রতিটি সেকেন্ডে যাত্রীরা মৃত্যুর আরও কাছে চলে যাচ্ছেন। বিমানটি এখন 12,000 ফুট উচ্চতায়। পাইলটরা রানওয়ে দেখতে পান আজোরেস দ্বীপের সামরিক ঘাঁটি, কিন্তু গতি কমে গেছে, টায়ার ফেটে যাওয়ার ঝুঁকি আর জ্বালানি শূন্য। ব্রেস ফর ইম্প্যাক্ট ঘোষণা আসে ককপিট থেকে। যাত্রীরা মাথা নিচু করে চোখ বন্ধ করে প্রার্থনা করে। বিমানটি জোরে মাটিতে লাগে, টায়ার ফেটে যায়, ধোঁয়া আর আগুনের ঝলকানিতে ছড়িয়ে পড়ে রানওয়ে। কিন্তু কয়েক সেকেন্ড পর বিমান থেমে যায়। সবাই বেঁচে গেছে, 306 জন যাত্রীর কেউ মারা যায়নি, মাত্র 33 জন সামান্য আহত। রানওয়েতে নেমে সবাই কেঁদে ফেলেন। কেউ বিশ্বাস করতে পারছেন না তারা 19 মিনিট ধরে ইঞ্জিনবিহীন অবস্থায় বেঁচেছিলেন। এয়ারবাসটি প্রায় 120 কিলোমিটার গ্লাইড করে নিরাপদে অবতরণ করে, যা ইতিহাসে এক অলৌকিক রেকর্ড। তদন্তে প্রকাশ পায়, রক্ষণাবেক্ষণের সময় একটি ফুয়েল পাইপ ভুলভাবে বসানো হয়েছিল, যার কারণে ধীরে ধীরে জ্বালানি লিক হচ্ছিল।
এই সামান্য মানবিক ভুলই হতে পারত ৩০৬ জনের মৃত্যুর কারণ। কিন্তু দুই পাইলটের অভিজ্ঞতা, ঠান্ডা মাথা ও সিদ্ধান্তের কারণে তারা ইতিহাসের সবচেয়ে বড় বিপর্যয় এড়িয়ে ফেলেন। ঘটনাকে বলা হয় the Azores glide, বাণিজ্যিক বিমানের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ গ্লাইড। ক্যাপ্টেন রবার্ট পিশে ও সহচালক ডার্ক ডিজাগারকে বিশ্বজুড়ে সম্মাননা দেওয়া হয়। তাদের গল্প আজও শেখানো হয় পাইলট ট্রেনিংয়ে, যেখানে বলা হয় সাহস মানে ভয় না, বরং ভয়ের মধ্যেও স্থির থাকা। এই পৃথিবীতে কিছু ঘটনা শুধু ইতিহাস নয়, অনুপ্রেরণাও। flight 236 মনে করিয়ে দেয়, যখন মানুষ হাল ছাড়ে না, তখন অসম্ভব সম্ভব হয়। এটাই জীবনের পাঠ। ভাগ্য যত কঠিনই হোক, মানুষের সাহস সব কিছুকে জয় করতে পারে। আর যদি এমন আরও সত্যি কিন্তু অবিশ্বাস্য গল্প শুনতে চান, তবে ভিডিওতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।